গুড মর্নিং, এখন বাজে 4:12। আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি জানো? কাঞ্চনজঙ্ঘা, Tiger hill, তাই তো? হ্যাঁ, দেখতে যাচ্ছি। সবাই রেডি। এখন অন্ধকার ঘর, গাড়ির ভিতর লাইট নেই। এই যে দেখো যেটুকু যেটুকু দেখা যাচ্ছে। চলো যাই, কিন্তু ড্রাইভার ভাই বলছে ওখানে আজকে কুয়াশা নেই দিখেগা, তো কি করব? চলো যাই, যদি দেখা যায় ভাগ্যচক্রে যদি কুয়াশা সরে যায় তাহলে দেখা যাবে, আর না হলে না। 3টের সময় উঠেছি, 3টের অ্যালার্ম দেওয়া ছিল 3-4টে ফোনে সবার। এখন দেখি কি হয়। চলো। 4:51, হাঁপাতে হাঁপাতে দুই বুড়ো বুড়ি উঠে পড়েছি। এই যে বাচ্চা দুটো আগে আগে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। এটা খুব খারাপ রাস্তা। আমার কত তো দুবার দাঁড়ালো, আমরাও দাঁড়ালাম। এইবার সমান জায়গায় এসছি। বাবা কোথায় সমান? ওই তো আবার উপর। এই তো ওপর। এখানে টুপি সোয়েটার মাফলারের জন্য সব দোকান বসেছে। কি কুয়াশা দেখো, কত লোক এসছে, কিন্তু আজকে কুয়াশার জন্য দেখা যাবে না, মানে আসাটাই পুরো ফালতু হয়ে গেল। কত লোক দেখো, কত লোক। আমার ভদ্রলোক এই যে একটা টুপি কিনে নিয়েছে, বাড়ির থেকে বললাম টুপি নেবো টুপি নেবো, মানে হোটেল থেকে, হোটেল ব্যাগে টুপি নিয়েছে। আর এই পোলাপানের একটা টুপি কিনেছে বাচ্চা কাচ্চাদের। ঘোরো একটু মুখটা ঘোরো, এই দেখো পোলাপানের একটা টুপি কিনেছে। কিন্তু ওইখানে দেখো কিছুই দেখা যাচ্ছে না। আমার বাচ্চা কাচ্চারা টুপি পরে নিয়েছে। আমি ওড়নাটা দিয়ে দিয়ে দিয়েছি, কান ঢেকে নিয়েছি, কান ঢাকলে ঠান্ডা লাগছে না। আমি কিন্তু স্নান করে এসেছি এই 3টের সময় উঠেও। বাদ বাকি সব এমনি ব্রাশ করে বাথরুম সেরে এসেছে, কিন্তু আমি স্নান করে এসেছি। ওই দেখো মেঘ ডাকছে, আবার বৃষ্টি না আরম্ভ হয়ে যায়। কুয়াশা কি অন্ধকার। যখন আসলাম এই 5-10 মিনিট আগে তখনও এতটা কুয়াশা ছিল না। 5:22। কত লোক দেখো এখানেও বসে আছে। আর ব্যাকে দেখা এইটা। এতক্ষণ আমরা নিচে দাঁড়িয়েছিলাম, আরো ওই পাশটায় লোক আছে, আমরা ওই পাশটায় দাঁড়িয়েছিলাম। ঘুরে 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 এদিকটা দিয়ে এই যে এখানটা, এই যে দুটো খাম্বা মতন দেখা যাচ্ছে পিলার, ওইখান থেকে উঠলাম। কি বলে ওগুলোকে? বিম, বিম। ওই ওখান মাঝ মিডিল থেকে সিঁড়ি আছে ওঠার। এই যে দুটো। এই বৃষ্টি পড়ছে মনে হলো, এই বৃষ্টি পড়ছে।
ওই যে দেখা যাচ্ছে দূরে, ওগুলো সব গাড়ি রাখা। ওই যে সরু রাস্তাটা, আর এখানে, আর এইদিকের অবস্থা কুয়াশায় ভর্তি। এদিকটা একটু ক্লিয়ার হয়েছে, এদিকটা দিয়ে সূর্য উঠবে, আর এইদিকটা Tiger hill reflex পড়বে, আমরা তাই দেখতে এসছি, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। হ্যাঁ, তাই দেখতে এসছি। ওই ওই বরফ, এই কি বলে পাহাড়ের গাছগুলো দেখা যাচ্ছে, ওই নিচে যেটা আবছা দেখা যাচ্ছে ওইটা। কিন্তু দাঁড়া বাবা একটু কথা বলে নি। আমি ভাবলাম ঠিক আছে কুয়াশা আছে, আমরা সূর্য ওঠাটা নাই দেখতে পারি, কিন্তু কুয়াশাটা কেটে গেলে সূর্যটা ওঠার পর যে বরফ ঢাকা ঢাকা পাহাড়গুলো দেখা যাবে, সেটা তো দেখে চোখ সার্থক করি। ও বাবা, সেটাও দেখা যাচ্ছে না। এমনকি ছিটে ছিটে বৃষ্টি পড়ছে, নিচে বসেছিলাম উপরে চলে আসলাম, ছিটে ছিটে বৃষ্টি পড়ছে। এই এইখানটা বসি, এইখানটা একটু শেড আছে। তোর বাবা কোথায় গেল? এখানটা বসো। এই শিখা ফু দিয়ে বসে, জায়গাটা শুকনো আছে, নিচে নাম। ছেলে বলছে এখানে এসেছি পুরো টাকা ওয়েস্ট হয়ে গেল। দেখো যে সামনের গাছগুলো দেখা যাচ্ছে সেগুলোও দেখা যাচ্ছে না, বৃষ্টির জন্য তো কয়েক ধাপ উপরে উঠেছি। দেখো অবস্থা, কি কুয়াশা। এখানে একটু গ্যালারির মতন করা আছে, ভাগ্যিস। দেখো কিরকম ভেসে যাচ্ছে, দেখো। আমার ছেলে দেখো কোলে উঠে বসেছে, এতক্ষণ আমার গা ঘেঁষে বসেছিল, ঠান্ডা লাগছে। উনি ফোন দেখছেন, দেখো উড়ে উড়ে যাচ্ছে। কুয়াশা না মেঘ না কি এগুলো। ওইটা টিকিট, গতকালকে টিকিট যেটা এসছি আর লাগবে না সেটা। ইশিকাটা টিকিট পেতে বসেছে, টিকিট পেতে। শানগুলো এত ঠান্ডা। এটা কখনকার ছবি? কালকের ছবি। একটু পরিষ্কার হলে একটু তুলে দেখাতে পারতাম। একদম কুয়াশা হয়ে গেছিলো, এখন একটু পরিষ্কার হয়েছে, কিন্তু দাঁড়া বাবা দাঁড়া, কথা বলিনি। না পাহাড় না পর্বত কিছুই দেখা যাচ্ছে না, শুধু একটু পরিষ্কারই হয়েছে। ভাবলাম অন্তত সূর্য ওঠা না দেখতে পারি, ক্লিয়ার হয়ে গেলে দূর থেকে পাহাড়গুলো দেখতে পারবো বরফ ঢাকা ঢাকা, কিন্তু কিছুই দেখা যাচ্ছে না। ওই গাছগুলো দেখা যাচ্ছিল না, ওই পাহাড় দেখা যাচ্ছিল না, সেগুলো একটু পরিষ্কার হয়েছে কুয়াশাটা সরে গিয়ে। আর কতক্ষণ অপেক্ষা করবো বলো? এখন বাজে হচ্ছে 5:54, এসছি 4:45টায়। কোথায় যাচ্ছে? ওদিক দিয়ে কি নামার সিঁড়ি আছে নাকি? উনি আবার ওখানে উঁকি মারতে গেছে কেন? এই উঁচু দেখলে ভয় পাবার, অত কাছে গেছো কেন? মেয়ে বলছে ওখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার চেষ্টা করছে। দেখার চেষ্টা করছো? কাঞ্চনজঙ্ঘা ওইদিকে হবে না, এইদিকে হবে।
এইদিকে হবে। একটু যদি পরিষ্কার হতো পাহাড়গুলো অন্তত দেখতাম, তবুও চোখ সার্থক হতো। 6টা বাজে, আর কতক্ষণ দাঁড়াবো? কর্তার আরও দাঁড়াতে ইচ্ছে করছে, বলছে আর একটু দাঁড়ালে হতো না, একটু দাঁড়ালে হতো না। চল বাবা একটা ছবি তুলতে বলছে, একটা ছবি তুলে আসি। যা কুয়াশা ছিল তার থেকে এখন অনেকটা পরিষ্কার হয়ে গেছে। ওঠার সময় উঠেছি উপর হয়ে, আর এখন নামছি চিত হয়ে। দেখো চিত হয়ে নামছি। এটা এত ঢাল রাস্তা, এই রাস্তাটা তখন তো একদম অন্ধকার ছিল, তাই দেখাতে পারিনি। কিন্তু সেই ভোর 3টে উঠলাম, রেডি হয়ে 4টে দেখো শুয়ে পড়েছি, একটু পুরো কাত হওয়া। ও পেছনে রয়েছে ওরা বাপ বেটা। 3টের সময় উঠলাম, 4টের সময় বেরোলাম, কোনো লাভ হলো না, জিরো। এখন রক গার্ডেন যাবে বলেছে, দেখি কি হয়, ওখানে গিয়ে কি দেখবো।
তো দেখতে পেলে তাও না।
বয়স্ক লোকগুলোর জন্য বেশি কষ্ট লাগছে, বয়স্ক লোকেরা উঠতে পারছে না, সেই আস্তে আস্তে যাচ্ছে।
বয়স্ক আর বাচ্চা,
হ্যাঁ
আর যাদের কোলে বাচ্চা।
भराइएगा।
দেখো
बर्फ हम लोग का इधर ऐसे गिरता है।
স্ট্রবেরি গাছ
ये देखिए, मैंने गणपति बना दिया बर्फ का।
ভরে রয়েছে,
ये देखिए पूरा बर्फ।
স্ট্রবেরি গাছ জঙ্গলে পাহাড়ে। দেখো সাদা সাদা ফুল হয়ে রয়েছে। আমি ফুল দেখে বলছি কি রে, এগুলো তো স্ট্রবেরি গাছের মতন লাগছে। এখন ড্রাইভার ভাই বলছে হ্যাঁ এগুলো স্ট্রবেরি, স্ট্রবেরি হবে আর কয়েকদিন গেলে।
मेरा घर का छत से मैं
পুরো রাস্তা ওই দেখো ওই দিকটায়, ওই দেখো সাদা সাদা হয়ে রয়েছে না, এসব স্ট্রবেরি গাছ ফুল ফুটে রয়েছে।
এত বড়
আমরা কিনি। আর এইখানে দেখো, এই দেখো এইখানটা দেখো কত,
শীতকালে এখানে এলে বিরাট বড়।
এই যে দেখো দেখো কত ফুল, কত স্ট্রবেরি গাছের ফুল, দেখো অবস্থা কত পরিমাণে হয়েছে। না এবার তুলে দেখে আসি। জোর বৃষ্টি হচ্ছে, জোর বৃষ্টি, দেখো পুরো ঝাপসা, জোর বৃষ্টি। একটা টেম্পল ছিল, নামতে পারলাম না, ছাতাই তো আনিনি, নামবো কি করে, দেখবো কি করে, নামতে পারলাম না। কাল পর্যন্ত কত সুন্দর ওয়েদার ছিল, সব ঘুরে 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 দেখলাম। ভাগ্যিস কালকে টি বাগানটা, টি বাগানটা দেখে এসেছি, টি গার্ডেনটা, নাহলে ওই ঢালে তো জল মানে জল পড়তো, নামতেই পারতাম না। এখন যাচ্ছি রক গার্ডেন, দেখি ওখানে কি পরিস্থিতি।
আজকে মেন মেন পয়েন্ট গুলো আজকে বৃষ্টি না।
হ্যাঁ আজকেই মেন মেন পয়েন্টগুলো সুন্দর সুন্দর।
Tiger hill তো পুরো ম্যাচাকার হয়ে গেল। গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 1টা 6। আমরা ওই এইমাত্র নিচে নেমেছিলাম 1টার দিকে, নেমে আবার উঠতে হলো, কারণ কর্তা বুঝতে পারিনি 12টার দিকে অর্ডার করেছে, তো ভেবেছে খাবার রেডি, খেয়ে একবারে ম্যালে যাব। তা গিয়ে বলছে যে আমাদের তো 2টোর দিকে রেডি হয়, তা আপনি আধ ঘন্টা বসতে হবে, 1:30টার দিকে দিতে পারবো। আমি তো ভেবেছিলাম 2টোর দিকে আপনারা খাবেন। বলছে না আমি তো 12টায় অর্ডার দিলাম। কর্তা বলছে 12টায় অর্ডার দিলাম। বলছে না আমাদের তো অর্ডারটা 12টার মধ্যেই দিতে হয়, নাহলে তো বুঝতে পারবো না কজন খাবে, কিন্তু আমরা খাবারটা ডেলিভারি দুটোই করি, তা আপনাকে নয় 1:30টায় দিচ্ছি। তা বললো এখানে বসবেন, যান ওপরে যান। আবার উঠলাম, 5 তলার উপরে বিল্ডিং, যেন আর সে খাড়া খাড়া শীত, কী কষ্ট, হাঁপিয়ে গেছিলাম। কর্তা এখন শুয়ে শুয়ে ঘরের টিভি দেখছে। আর এই হোটেলটা না যা বুঝলাম দুদিন থাকার পর, আমাদের তো ঘরটা আর চেঞ্জ করে দেয়নি, বলেছিল চেঞ্জ করে দেবে, পরে বললো অনেক কথা যে আপনারা তো 6000 টাকার ঘরে আছেন, আপনাদের কাছ থেকে তো আমরা 6000 টাকা চাইনি, মানে আমরা বুক করেছি যে ঘর সেটা 2800 টাকা। তা ওরা বলেছে যে আরে আপনারা ভাবছেন আপনাদের কমা ঘর দিয়েছি, জানেন ওই ঘরের রেট 6000 করে আছে। তা আমি বললাম তাহলেও পাঁচতলা বিল্ডিং ওঠা যায় না। কর্তাও বলছে পাঁচতলা, বলছে পাঁচতলা বলছেন আপনি রক গার্ডেন যাবেন, Tiger হিল যাবেন, ওগুলো উঠবেন কি করে, এই বলছিল। তো যাই হোক আর কি, তা সেই সব শুনে আমি বললাম ঠিক আছে থাক, এক ঘরে ঢুকে পড়েছি আমি, ওই আবার বেডিং গোছকে আবার ওই ঘরে সরাও, আবার এই ঘরে, তা ঝামেলার থেকে উনি যখন এই ঘরেই দিতে বলছে আপনার কাছে তো অত টাকা চাচ্ছি না, তাহলে আমার ভাড়ায় যদি আমি এই ঘর পেয়ে যাই, দুটো ঘর দিয়েছে, তো এই ঘরেই থেকে গেছি। আর আজকে সকালে তো বেরিয়েছিলাম, সকাল থেকে তো এই পর্যন্ত মানে খানিকক্ষণ আগে হয়তো 11টা পর্যন্ত একদম ওয়েদার ভালো ছিল না। তার 11টা থেকে 12টা, ওই 10:30 10:45টার থেকে 12টা পর্যন্ত আমি পুরো ঘুমিয়ে কাটিয়েছি, কারণ উঠেছি ভোর 3টের সময়, ঘুমিয়ে কাটিয়েছি। 12টার সময় উঠে রেডি হয়ে বেরিয়েছিলাম। তো আমি সকাল ভোর 3টেতেই চান করে নিয়েছিলাম। আর মেয়ে ওখান থেকে এসে ঘুরে এসে রক গার্ডেন তো কিছু দেখতে পাইনি, ও যেটা বলছি বলতে বলতে এক লাইনে চলে গেলাম। সকাল থেকে এই 11টা 11:30 পর্যন্ত প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি। 11টা 11:30 না, হয়তো 10:30 11টা পর্যন্ত প্রচুর বৃষ্টি হয়েছে। আর ওদিকে ছিল কুয়াশা, না সূর্য উদয় দেখতে পেরেছি না রক গার্ডেনে যেতে পেরেছি। রক গার্ডেনের রাস্তা হচ্ছে এইরকম এইরকম ঢাল, মানে ওঠার সময় এরম এরম শুয়ে উঠতে হবে, গাড়ি পুরো শুয়ে যাবে।
এইরকম না, এরকম 120 ডিগ্রি।
কর্তা যেই মোড় ঘুরেছে, মানে ওই ঢাল রাস্তায়, এতক্ষণ নর্মাল ঢাল ঢাল ছিল, হালকা ঢাল ঢাল রাস্তায় ছিল, এবার সবার লাস্ট পজিশনে যেই ওই একদম পাহাড়ি ঢাল নেমেছে এরকম খাড় মানে খাড়াই, কর্তা বলছে কি উরে বাবা রে আমি যাবো না, আমি যাবো না, ব্যাক করো ব্যাক করো, চিল্লাতে আরম্ভ করেছে।
প্যানিক,
আমি বললাম দাঁড়াও আগে খানিকটা দেখি সম্পূর্ণই কি এরকম রাস্তা হবে। না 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 আমি যাবো না, ঘোরাও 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 রাস্তা করুন, দাঁড়াও ওকে সময় দাও ঘোরাতে, ওরম করো না, প্যানিক করো না, দাঁড়াও দাঁড়াও, এই করে করে তারপরে আমরা চলে আসলাম।
প্যানিক করে গেছে। আমি বার করেছি,
আর রক গার্ডেনও আর যাওয়া হলো না, ভেবেছিলাম ওই ঝর্ণা টর্ণা পড়বে দেখবো, কিন্তু মানুষের তো আর বিপদ ঘটিয়ে যাওয়া যায় না, উনি যা করছে আমরা তো ভয় পেয়েছিলাম রাস্তার মধ্যে না বিপদ একটা ঘটিয়ে নেয়, তার জন্য রক গার্ডেনটা দেখা হলো না। কিন্তু ওই টাইগার হিলটা দেখতে পারতাম, ওই সূর্যোদয়টা সুন্দর লাগতো, কাঞ্চনজঙ্ঘা পাহাড়টা।
কিছুই দেখতে লাস্ট বর্ষা ম্যান
সেগুলো তো বৃষ্টির জন্য কুয়াশার জন্য কিছুই দেখতে পাইনি।
কালকে সব থেকে ভালো
আর এই বলছিলাম এই কী যেন হোটেলটা এখনও হয়নি, পুরোপুরি রেডি হয়নি।
পুরোপুরি রেডি হয়নি। এই যে
সুইট হোম ইন্টারন্যাশনাল।
এই যে এই দেখো, এগুলো ব্যাকে দেখাই। এই যে এইখানে এই টাইপের জিনিসগুলো রয়েছে, মানে রোদ বৃষ্টিতে কিছু হবে না, এদের তুলতে হবে না।
এগুলো আমরাও কিনতে পারি, ভালো।
হ্যাঁ, বৃষ্টিতেও কিছু হবে না, প্লাস্টিক টাইপের দেখাচ্ছে মোড়ার মতন, কিন্তু প্লাস্টিক টাইপের। আর এই যে এর ভেতরেও সেই একই জিনিস, এগুলো এখনও দেখো খোলা হয়নি। প্রথম যেদিন এসছে সেদিন এগুলো ছিল না। কালকে রাত্রে যখন আমরা ঘুরে বাড়িয়ে এসেছি, মানে হোটেলে এসেছি, তখন দেখছি এগুলো দিয়ে গেছে, একটা খুলে রেখে গেছে।
এগুলো নিচে ছিল।
আর এইখানটা একটু সাজালো, আবার যেরকম ছিল গাছপালা তা একটু সরিয়ে সরিয়ে আবার ঠিক করে দিয়ে গেল। আর এইদিকেও দেখছি এখনও সোফা টোফা সব কাজ হচ্ছে। আমরা যেতে আসতে উঠতে দেখছি ওই এই ফ্লোরটা না, নিচের ফ্লোরটার মনে হয় সোফা টোফা সব কাজ হচ্ছে। ওই নামতে উঠতে যেটা দেখতে পাচ্ছি। আর এই বিল্ডিংয়েরও মানে আমাদের ঘরেরও ওই শোয়ার জায়গাটা রেডি করেছে, মানে বেড, বাথরুম, সোফা রেডি করেছে, লাইট আছে। এখানে তো ফ্যান এসির কোনো কারবার নেই, এমনি ঠান্ডা সোয়েটার পরে রয়েছি, ফ্যান এসির কোনো কারবার নেই।
হুম,
তাই এসি না কি বলছি, ফ্যান এসির কারবার নেই, তার জন্য আর কি এখানে ফ্যান এসি নেই। ওই লোক এসছে এখানে রং টং করবে হয়তো, কাজ চলছে না বললাম, ওই রং করছে।
কোথায় গেল?
হ্যাঁ, কি বলছিলাম, ও তার জন্য ঘরে তো আর ফ্যান ট্যান লাগানোর ব্যাপার নেই, কিন্তু লাইট টাইট সব ঠিক করা আছে, কম্বল টম্বল দেওয়া আছে, মানে ঠেকা একা চালাতে পারে। যখন কোনো ঘর ফাঁকা না থাকে তখন তাকে এই ঘরটা দিয়ে রাখতে পারে যে দুদিন পরে আপনাকে দিচ্ছি। আর তাকে যদি একবার পটিয়ে ফেলতে পারে আমাদের মতন যে আপনি থাকেন না, ৬,০০০ টাকার ঘরে আপনি ৩,০০০ টাকায় পেয়ে যাচ্ছেন, থাকেন না, তাহলে থেকে যাচ্ছে, এই আর কি। এখন এই ঘুরি বসি ১:৩০ পর্যন্ত। ও বললো খাবারটা এখন দিয়ে যাবে, বললো আপনাকে আর নামতে হবে না, আমি খাবারটা দিয়ে আসি। আমরা না ওই দুটো খাবারের অর্ডার করেছি, এর আগেও দুটো খাবারের অর্ডার করেছিলাম। তা কালকে অবশ্য মোমো চপ এসব নিয়ে এসেছিলাম, তোমরা আগের ভিডিওতে দেখেছো। সন্ধ্যার সময় ওই টিফিন করার পর রাত্রেবেলা দুটো খাবারই লাগবে। আর আজকেও দুটো খাবারের অর্ডার দিয়েছি। ছেলেটা বললো কি এইখানে বসে না খেয়ে আপনি ঘরে যান, আপনাকে দুটো খাবার দিলে আপনাদের চারজনের হয়ে যাবে। আমরা তো গতকালকে থালা হিসাব করে দুটো দিয়েছি, কিন্তু গতকালকে থালায় যথেষ্ট বেশি ছিল। গতকালকে রাতেও খাবার ঘরে পৌঁছে দিয়ে গেছিলো। এখন খাওয়া দাওয়া করে মেলে যাব, বুঝলা? এখানে ভিউটা একটু দেখাই, এই দেখো। দেখি আগামীকাল যদি ভাগ্য ভালো থাকে তাহলে আগামীকাল ই করবো, ওই যে দেখতে দেখতে যাব। মিরিক হয়ে যাওয়ার কথা, আজকে 2-3 জায়গা যাওয়ার কথা ছিল, সে তো যেতে পারলাম না। আগামীকাল মিরিক হয়ে যাওয়ার কথা, নেপাল বর্ডার হয়ে, দেখি কোথায় কোথায় নিয়ে যায়। পাইন ট্রি আছে, মানে এগুলোই তো পাইন, তাই তো? আরও মোটা মোটা বড় বড় আছে। আর কোথায় দেখাচ্ছিলাম, ওই যে দূরে মেঘে আজকে ভালো দেখা যাচ্ছে পাহাড়, হ্যাঁ কুয়াশা মেঘ, ওই যে দেখা যাচ্ছে ছোট ছোট বিল্ডিং, এই একই দেখতে সুন্দর কিন্তু ভয়ঙ্কর।
এটা মেঘ না ধোয়া?
খাওয়া হয়ে গেছে বন্ধুরা, খাবার দিয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। তোমাদের দেখাতে একদম ভুলে গেছি, দেখালে দেখো একটা শর্ট ভিডিও করতে পারতাম থালাটা দেখিয়ে। ওই নিরামিষ থালি, মানে ভেজ থালি, ফিশ থালি, এগ থালি সবই একই হয়, সঙ্গে শুধু মাছটা ডিমটা এই দেয় আর কি। গতকাল রাতে ডিম থালি খেয়েছিলাম, আর আজকে ফিশ থালি খেয়েছি। তো ওই ডাল ছিল, একটা নিরামিষ ছিল, আর দু পিস মাছ ছিল। আমরা দুটো থালা বলেছি, দু পিস মাছ, বড় বড় মাছ, হাফ হাফ করে চারজন খেয়ে নিয়েছি, এই আর কি। চলো, ওই ছেলেটা বললো, আগের বারই বললাম, মানে আগের একটু আগেই কথা বললাম যখন, যে ছেলেটা বলেছে ঘরে দিয়ে আসি, অনেকটা ভাত দিতে পারবো, অনেকটা খাবার দিতে পারবো, তোমাদের চারজনের হয়ে যাবে, এখানে খেলে তো সেটা সম্ভব না। এই চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু ম্যাল ঘুরি। আজ তো আর সকাল থেকে ওয়েদার খারাপ হতে কোনো কিছু করতে পারিনি, দেখি ম্যালে গিয়ে কেনাকাটা করতে পারি নাকি। আগামীকাল তো বেরিয়ে যাব দেশের উদ্দেশ্যে। চলো আয়। এবার এখন টুপি খুলে ফেল, বৃষ্টি পড়ছে না, তখন বৃষ্টি পড়ছিল তো তাই। শুধু দোকান এখান থেকে নিউ কি পিঞ্চ,
নিউ পিঞ্চ।
দেখো লোক, দেখো লোক, এখানে কিছু একটা প্রোগ্রাম হচ্ছে।
পিছিয়ে আয়, পিছিয়ে আসো, পিছিয়ে আয়।
আরে মিউজিক চালালে তো আর হবে না
কেন বলছি পিছিয়ে আসতে?
বন্ধুরা। এখানে মিউজিক চালিয়ে ও নাচ করছে, তা আমরা একটুখানি দাঁড়িয়ে দেখলাম, কিন্তু তোমাদেরকে মিউজিকটা শোনাতে পারলাম না, তাহলে তো আমার কপিরাইট দিয়ে দেবে, একদম পুরোপুরি কেস খেয়ে যাব। তাই আমি পুরো নাচটাও দেখালাম না, আর আসল মিউজিকটাও শোনাতে পারলাম না। চলো আমরা ম্যালের দিকে এগিয়ে যাই। নাচটা আমি একটা শর্ট ভিডিও করে ছেড়ে দিয়েছি, সেখানটায় দেখে নিও। দেখছি দেখছি, ওই তো সব দেখবো তো।
150 টাকাতে কত সোয়েটার, ওই যে
চলো এবার উঠে মিডিলটায় যাই আগে। এটা হচ্ছে মানে সবটাই ম্যাল, এখান থেকে হচ্ছে মেন। কোথায় আসো, দেখো কতটা ঢাল। চলো আসো আসো, ভেতরে আছে আরো। চলো এই যে সেই জায়গা চলে এসেছি। দেখেছো বসার জায়গা পাবো না, দেখো বসার জায়গা পাও নাকি? তা তুমি একটু বসো তাহলে, বুঝলে, এরকম খোঁজো কোথাও, পাশে পাশে বসে থাকে সবাই, বসে বসে দেখে। দেখো উনি খেতে দিচ্ছে মুড়ি, এই দেখো উনি মুড়ি কিনে খেতে দিচ্ছে, কত ভালো লাগবে দেখতে। ওই দেখো, ওই দেখো পায়রাকে খেতে দিচ্ছে। আমরা যদি এইসব জানতাম তাহলে নিয়ে আসতাম হাতে করে, ভালো লাগতো। পাশ দিয়ে পাশ দিয়ে পায়রা ঘুরতো, দেখো কত সুন্দর লাগছে, উড়ে উড়ে খাচ্ছে।
সবাই ঘোড়ায় চড়ছে। ওই দেখো ছোট্ট একটা বাচ্চা উঠেছে। আমার দুটোকে বললাম আমার দুটো চড়বে না, ছোট্ট একটা বাচ্চা উঠেছে।
চড়ি।
ওই যে ওখানে দুটো, একটা ছেলে একটা মেয়ে বাচ্চা বাচ্চা। ওই যে উনি কি বসার জায়গা দেখতে যাচ্ছে নাকি? এই যে এইসব জায়গাও পাবে না পরে, জায়গা পালে বসতে চড়ি।
এখন বলছি যে
ছেলেকে বললাম চড়ার জন্য, তখন চড়েনি, এখন বলছে এখন মনে হচ্ছে চড়ি। এখান থেকে দেখি না চল তো, ওইটা কি মনে হচ্ছে কি এখানে গঙ্গা, এমন খাল আর সেই কুয়াশায় ভরে রয়েছে সাদা, দূর থেকে মনে হচ্ছে জল। বাবা দেখতে গেছিল, আয় তো নিচে নেমে দেখি ওখানে কি এরকম সিলিন্ডার টেনে নিয়ে যায় মাথায় করে, খাড়াই খাড়াই রাস্তা। নোংরা টোংরা দেখে যাস বাবা।
কি বাবা,
হ্যাঁ সেটাই আমি দেখছি, ওই দেখো সেটাই দেখছি, দূর থেকে মনে হচ্ছে কি আর কাছে যাবো না, এখানে দাঁড়াবো। আমার হাত থেকে মনে হয়, আর ইমন এমন করে হঠাৎ করে ধরে না, মনে হয় হাত থেকে ফোনটাই পড়ে যাবে।
না, এখান থেকে ফোন করলে তুমি পাবো, এই রাস্তা এখানে দাঁড়ানো যায়।
না না, আমার হাত থেকে ফোনটা পড়ে গেলে বারোটা বেজে যাবে। ইমন যেভাবে ঝাঁকি দেয় দেখো, দেখে মনে হচ্ছে না আমাদের যেরকম দূর থেকে গঙ্গা সমুদ্র হলে যেরকম সাদা দেখায়, সাদা দেখাচ্ছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
বাড়ি না, এখান থেকে দেখা যাচ্ছে একদম এইটুকু প্লেন থেকে যেরকম দেখা যায়।
হুম হুম হ্যাঁ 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 আছে আছে, বাড়ি আছে। অনেকক্ষণ তাকানোর পর খেয়াল করা যাচ্ছে বাড়ি আছে, ছোটো ছোটো সাদা সাদা স্পট স্পট দেখা যাচ্ছে, ডট ডট। চলো এবার দোকান টোকান আর আর একটু ঘুরে ঘুরে দেখি কোথায় কি আছে।
আমার মনে হচ্ছে সোয়েটারটা খুলে ফেলি।
হ্যাঁ একটু রোদ লাগছে, খুলে ফেল। দাও দাও সোয়েটারটা খুলে খুলে দাও তো। কর্তা এর উপর দিয়ে ঘুরে টুরে এদিক দিয়ে ওই হাঁটা দিয়েছে কোথায়, ওখানটা একটু রোদ লাগছিল। এই যে ইশিকা সোয়েটার খুলে ফেলেছে, কর্তা খুলে ফেলেছে, ছেলেও খুলে ফেলেছে। আমি খুলিনি, যে ছাওয়া জায়গায় গেলেই আবার ঠান্ডা লাগবে, কে বারবার পরে আর খুলে। এই যে ছাওয়ায় চলে এসেছি, ও ছাওয়া, এখন আবার হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে, আরাম লাগছে আর কি। ওই রোদ পড়ছিল তো মুখে গরম লাগছিল। ওই যে কোথায় হাঁটতে যাচ্ছে, ওখানটা দেখলাম লেখা আছে নিউ মহাকাল মার্কেট। দেখি এর থেকেও কি ওখানে কম? এখানে ভালোই কম কম দামের জিনিস আছে।
সাইকেল চালাইলে এই সাইকেল চালা, এই সাইকেল, ঠিক আছে?
কর্তা বলছিল কেউ সাইকেল চালায় না, ওই দেখো একটা বাচ্চা সাইকেল চালিয়ে যাচ্ছে।
এটা সমান রাস্তা অবশ্যই জন্য।
হুম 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 হুম।